বলছি, কে লিখলো কে কি বললো আমার কিছু যায় আসে না। আজকের এই প্রোগ্রাম জন 50 জন 100 জনকে নিয়ে কেন প্রোগ্রাম হবে? এইটা গোটা হল ভর্তি করে ভালো করে এই প্রোগ্রামটা 3 ঘন্টা ব্যাপী করলে কি খারাপ কিছু হতো? কেন আপনারা এসব করবেন? রাজ্য নেতৃত্বের কাছে আমি পরিষ্কার করেই বলবো বা বলছি যে এসব দিন আগামী দিনে যেন এসব না হয়। মুর্শিদাবাদ জেলা অনেক ইম্পর্টেন্ট জেলা, অনেক গুরুত্বপূর্ণ জেলা। এই জেলা বাংলা, বিহার, উড়িষ্যাকে পরিচালনা হতো এখান থেকে। আগামী দিনে মুর্শিদাবাদ জেলা পশ্চিম বাংলার রাজনীতিতে আরো বেশি গুরুত্ব হবে। যখন ভারতবর্ষের রাজনীতিতে ডিলিমিটেশন হবে সংসদে এবং পশ্চিম বাংলার অ্যাসেম্বলিতে, তখন দেখবেন 294 আর 543, সেই সংখ্যাটাও 900-র উপর যাবে, আর এখানে 294 সংখ্যাটাও 400-র উপরে যাবে। তাহলে এই জেলা 22টা আছে, এখানে 32 হতে পারে, 31টা সিট হতে পারে। তাহলে আগামী দিনে এই জেলাকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদের সাধারণ ভোটাররা, তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আগামী দিনে নেবে। তাই আপনাদের বলবো, ইউসুফ ভাই আমাদের একটাই সমস্যা, উনি সাচ্চা মুসলমান, ওনার পরিবার যে পরিবার থেকে এসছে উনি আমাদের মেহমান, ওনাকে আমাদের জিতাতে হবে। তেমনি তাহের ভাই, সে 19-এর জেতা সংসদ, এখন প্রাক্তন হয়ে গেছে, যেহেতু বিজ্ঞপ্তি হয়ে গেছে, 18তম লোকসভার মনোনীত হয়েছে আবার ক্যান্ডিডেট হিসাবে। নিশ্চয়ই সেই এলাকার যারা নেতৃত্ব আছে তাদের মধ্যেও আরো বেশি স্রোত বাড়াতে হবে, আরো বেশি অ্যাক্টিভিটিসটা বাড়াতে হবে, এটাই আমি বলবো। এবং নেতৃত্বদের একটাই বলবো, আপনারা আলাদা করে কোনো কোনো কর্মসূচি করবেন না, বিভ্রান্তিকর কোনো সিদ্ধান্ত প্রার্থীদের নিয়ে, এতে সাধারণ মানুষ অনেক বিভ্রান্ত হয় এবং তারা এইসব নিয়ে আড়ালে আবডালে আমাদের সামনে না বলতে পারলেও পিছনে বলা করে, এগুলাকে বন্ধ করা উচিত। আর আপনারা যে বেশে থাকেন, আপনারা ইমাম, মানে আমরা আপনাদের অত্যন্ত শ্রদ্ধা করি, সাধারণ মানুষ ইমামদের অত্যন্ত শ্রদ্ধা করি, তাদের মধ্যে কোনো সংকীর্ণতা কেন থাকবে? তারা আরো বেশি উদার হবে, তারা আরো বেশি আল্লাহ আল্লাহ যেমন আছে, আল্লাহর নির্দেশ যেমন কোরআনের নির্দেশ মতো যেমন চলবে, তেমনি তাদের মধ্যে আরো মানসিকতা, আরো মানুষকে কাছের করে নেওয়া, আরো মানুষের মধ্যে দূরত্বকে দূরে সরিয়ে রাখার আপ্রাণ চেষ্টা। আমি রেজ্জাক সাহেবকেও বলছি, আমি সকালবেলায় অনেক বেশি টেলিফোনে এর থেকে কড়া ভাষায় নিজামুদ্দিন সাহেবকেও বলেছি। আমার স্পষ্ট কথা, আপনারা দলের কোনো পোস্টে থাকুন, কোনো অর্গানাইজের হেডে থাকুন, আপনারা সম্মান নিয়ে থাকুন, এটা আমরা চাই। কিন্তু তাই বলে নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে সাধারণ মানুষকে বিভ্রান্তিকর কোনো সিদ্ধান্ত নেবেন না। নাজমুল সাহেব অনেক ভালো কথা বলেছেন, আনসার আলী সাহেব চেয়ারম্যান, উনি অত্যন্ত ভালো মানুষ।